কি আছে মোদের দেখাবার হাসরের উসিলা তোমার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হাসরের দিনে নফসি নফসি সবাই বলিবে, তুমি যেখানে রবে উম্মতের জন্য কান্দিবে।
কান্দিবে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির দাইমা হালেমা, নবীজির রওজা
মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا رب سلم دائما سلام من ملك الأولى بكماله
كسوت جماله جميع خصاله
حسنت صلوا عليه وآله شمس الضحى
محمد محمد محمد. সবাই একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ো। আজকের যে দোয়ার অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে, একজন হলেন এই মসজিদের মুসল্লি জনাব মোহাম্মদ আপনার আব্দুল্লাহ, আরেকজন হলো জনাব মোহাম্মদ আবু মিয়া। আল্লাহ তাআলা যেন দুইজনকে বেহেশত নসিব করেন, সকলে বলি আমিন। আমরা সকলে মন খুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام، ومن توفيته منا فتوفاه على الإيمان. আল্লাহ তাআলা জুমার নামাজ শেষ করে তোমার শানে তোমার হাবিবের শানে দুরূদ শরীফ পাঠ করে শেষ পর্যায়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীম থেকে সূরা ফাতিহা, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আজকের মজলিসে যার দুইখানা হাত তোমার কাছে পছন্দ হয় আল্লাহ, তার হাতের উসিলা করে আল্লাহ আমাদের করার তৌফিক দান করুন। যেইভাবে চললে যেইভাবে থাকলে আল্লাহ আপনি আমাদের প্রতি রাজি খুশি হবেন, আল্লাহ ওইভাবে চলা বলার তৌফিক দান করুন। যাদেরকে নিয়ে আজকে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে আল্লাহ তাআলা জানি না কে কি অবস্থায় আছে কবরের ভিতর, আল্লাহ আপনি তো আলিমুল গায়ব বিজাতিস সুদূর, আপনি অন্তরের খবর জানেন, মনের খবর জানেন আল্লাহ, সব কিছুর প্রতি আপনি অভিজ্ঞ আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আজকে আমাদের সবটুকু তাদের কবরে পৌঁছে দিই, তাদের ভুল ত্রুটিগুলো মার্জনা করে তাদের কবরখানাকে জান্নাতুল মিরাজ হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ আমাদের কলিজার টুকরা যাদের আম্মা আব্বা, কলিজার টুকরা মা জননী যাদের অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ এখানে হাত উঠাইছে, এই মসজিদের পিছনে অনেকের মা শুয়ে আছে, অনেকের বাবা শুয়ে আছে, অনেকের ছেলে সন্তান শুয়ে আছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের এই সবটুকু তাদের কবরে পৌঁছে দিয়ে তাদের কবরখানাকে জান্নাতের বাগিচা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। দেশের প্রতি খাস রহমত নাজিল করুন, আসমানি বালা মুসিবত থেকে অত্র দেশখানাকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ তাআলা যেভাবেই হত্যা ব্যভিচার চলছে মনে হয় জাহিলিয়াতের যুগের মতো আল্লাহ আপন ভাই আপন ভাইয়ের চোখ উঠিয়ে ফেলে, আল্লাহ তাআলা এর মতো নির্মম আর কিছুই হতে পারে না। মেহেরবানি করে আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ তাআলা অত্র জাতিকে আপনি হেদায়েত দান করুন, আমাদেরকেও আল্লাহ আপনি হেদায়েত দান করুন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে কায়েম করা তৌফিক দান করুন। যারা হাত উঠাইছে আমিন আমিন বলতেছে আল্লাহ প্রত্যেকের ঘরের ভিতরে খাস রহমত নাজিল করুন, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে প্রত্যেকের ঘরখানাকে আপনি হেফাজত রাখুন।
সকলে কামাই রোজগারের ভিতরে বারাকাত দান করুন। যারা বিদেশে গেছে, যারা বিদেশে যাওয়ার জন্য নিয়ত করেছে, তাদের হাজতকে আপনি পূরণ করুন, তাদের কামাই রোজগারের ভিতরে বারাকাত দান করুন। বাংলাদেশে যারা লঞ্চ স্টিমারে, বিভিন্ন জাহাজ স্টিমারে আল্লাহ আপনার চাকরি করতেছে, মেহেরবানি করে তাদেরকে সহি এবং সালামতে কামাই রোজগার করার ব্যবস্থা করিয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। হায় আল্লাহ, মৃত্যুর সময় আমাদের প্রত্যেকের জবানে আপনি জারি করে দিয়েন কালেমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এদিনের বাইরে
হ্যাঁ, এই দরজার সামনে দিয়ে দিলে ভালো।
দরজার সামনে দেখে বাইরে পোটলা
একজনের লয়ে যান, এটা কে নিয়ে?
সামনে খোলা ওর প্যাকেট করা।
এটি প্যাকেট করেন না, এটি প্যাকেট করেন ব্যক্তি দেখুন না।
প্যাকেট করে নিয়ে প্যাকেট হ্যাঁ, না না, এক কাম করেন, এই প্যাকেটে দিয়ে দেন, এরপর আপনি দিলে তো আচ্ছা আচ্ছা, এটা থাকে পরে দিবেন।
আমি তো প্যাকেট আগে দিয়ে।
তুললাম তো এটা খাবো না।